Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকে আমি বাঙালি চিত্রকলা থেকে যামিনী রায়ের প্রশ্নটি কিভাবে উত্তর লিখবে সেটি নিয়ে আলোচনা করব। দেখো, মৌলিক ধ্যান ধারণা রাখতেই হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোনো নোটস লিখতে গেলে আমরা বাজার চলতি নোট বই বা টেক্সট বই থেকে পড়ে আমরা নোট তৈরি করি, কিন্তু সেই নোটসের মধ্যে একই গতানুগতিক দিক লক্ষ্য করা যায়। দেখা যায় যে কোনো শিক্ষক হয়তো ছাত্রছাত্রীদের যে নোটস দিয়েছে সেই নোটসগুলো বেশিরভাগ ছাত্রছাত্রী ফলো করে একই রকম উত্তর হয়ে যায়, বা কোনো একটা বাজার চলতি যে নোট বই তার উত্তর অনেক ছাত্রছাত্রী একইভাবে করেছে, বা অন্য কোনো জায়গা থেকে একই রকমভাবে উত্তর হয়ে যায়। তো আমি চাইছি যে তোমরা এই যে আমার নোটটা আমি লিখছি বা আমার এই নোটটা তোমাদের দিচ্ছি, এই নোটটা পড়ে যে শুধু হুবহু লিখবে তা নয়, তোমাদেরকে কী করতে হবে, এখানেও তোমাদের নিজস্ব একটা যদি চিন্তাভাবনা থাকে সেখানেও তোমরা অবশ্যই এই নোটের মধ্যে লিখতে পারো। তো শুরু করি। দেখো, প্রথমে যে প্রশ্নটি এভাবে আসবে যে বাঙালির চিত্রকলা চর্চায় যামিনী রায়ের অবদান আলোচনা করো। তাহলে তুমি দেখবে যে বিভিন্নভাবে অনেকে উত্তর করে থাকে। প্রথমেই চলে যায় কেউ ভূমিকা লেখে এই জায়গাটা, বা হয়তো বলে যে প্রাককথন, এরকম নানানভাবে তারা শুরু করতে পারে। তা আমি শুরু করছি জন্মস্থান দিয়ে, কি না বা কোথায় যামিনী রায় জন্মগ্রহণ করেছিলেন এটা দিয়ে শুরু হচ্ছে। আমি পুরো বিষয়টা এক পাতার মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি। তাই জন্মস্থান কি, জন্মস্থান কোথায়? বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে যামিনী রায় জন্মগ্রহণ করেন। ব্যাস, এখানেই আমি শেষ করে দিয়েছি, কারণ বেশি লেখার আমার সময়ও নেই, বেশি লেখার আমার দরকারও নেই, কারণ এটি নাম্বার যা আছে তা হচ্ছে 5 নাম্বার। তাহলে জন্মস্থান হয়ে গেল। এরপরে যেটা আছে শিল্পী জীবনের সূচনা। যামিনী রায় যে শিল্প জীবন শুরু করেছিলেন সেই সূচনাটি কোথায় হয়েছিল? তার গ্রামের মাটির মূর্তি শিল্পীদের সঙ্গে শিল্পী জীবনের হাতেখড়ি হয়। অর্থাৎ তার গ্রামে যারা মাটির মূর্তি তৈরি করতো সেই শিল্পীদের সঙ্গে একসঙ্গে থেকে প্রথম শিল্পী জীবনের হাতেখড়িটা হয়। ওখান থেকেই তার মনের মধ্যে একটা শিল্প চেতনার উন্মেষ ঘটে। এরপরে যেটা আছে চিত্রচর্চা শিক্ষা। এরপর তিনি শিল্প জীবনে অর্থাৎ চিত্রচর্চায় আকৃষ্ট হয়ে তিনি শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে প্রথমে কি করলেন, তিনি গভর্নমেন্ট আর্ট স্কুলে শিক্ষা গ্রহণ করেন। পরে তিনি ফাইন আর্ট বিভাগে ইউরোপীয় একাডেমিক রীতির চিত্রবিদ্যা শেখেন। তারপর তিনি ব্রিটিশ একাডেমিক স্বাভাবিকতাবাদী রীতি অনুসরণ করেন। কিছুদিন তিনি ফরাসি ইমপ্রেশনিস্ট শিল্পীদের মতো চিত্রচর্চা করেন। অর্থাৎ ইউরোপীয় চিত্রচর্চার প্রতি তিনি প্রথম দিকে শুরু করলেও পরবর্তীকালের পরিবর্তন ঘটে। কীরকম? চিত্রচর্চার পট পরিবর্তন। এই সময় তিনি অনুভব করেন ইউরোপীয় চিত্রচর্চা তার নিজস্ব ক্ষেত্র নয়। তার সাজাত্যাভিমান সুনয়নী দেবীর মতোই তাকে নিয়ে যায় বাংলার লোকশিল্পের কাছে। অর্থাৎ দেশীয় শিল্পরীতির প্রতি তিনি আকৃষ্ট হন, তাই তিনি দেশীয় চিত্রশিল্পে আগ্রহী হন। বিশেষত তিনি পটচিত্রে আকৃষ্ট হন।
তারপরে দেখো দীর্ঘ অনুশীলন। একটা যে কোনো জিনিসে তুমি যদি সফলতা লাভ করতে চাও তাহলে তোমাকে একটা দীর্ঘ অনুশীলন করতেই হবে। তুমি চিত্রচর্চা কেন, সঙ্গীত বলো বা তুমি খেলা বলো, যে কোনো জায়গায় কিন্তু অনুশীলন ছাড়া সফলতা লাভ করা যায় না। তিনি পটচিত্র নিয়ে দীর্ঘ অনুশীলন করেন। এ বিষয়ে পরীক্ষা নিরীক্ষার উদ্দেশ্যে তিনি মেদিনীপুর, বেলিয়াতোড়, কালীঘাট প্রভৃতি অঞ্চলে যাতায়াত শুরু করেন এবং সেখান থেকে পট সংগ্রহ করেন। এরপরের যে পয়েন্টটি আছে দেখো, চিত্রচর্চার বিশেষত্ব। চিত্রচর্চার বিশেষত্ব। আর্ট স্কুলে গিলার্ডি সাহেবের কাছে তেল রঙে আঁকায় অভ্যস্ত হয়ে উঠলেও প্রথম দিকে তিনি তেল রঙে আঁকতে অভ্যস্ত হলেও পরবর্তীকালে তিনি জল রঙে অসামান্য প্রতিভার পরিচয় দেন। ফরাসি চিত্রধারার মধ্যে যারা সরলরেখার পরিবর্তে ছবিতে কাঠ ব্যবহার করেন তাদের চিত্রকলা তাকে অনুপ্রাণিত করে। তাহলে কাঠ ব্যাপারটাতে তিনি অনুপ্রাণিত হন। সেজান, ভ্যানগগ প্রমুখ শিল্পীদের ছবি দেখে আকৃষ্ট হলেও তিনি ছবি আঁকার ক্ষেত্রে নিজের পথ নিজেই নির্দিষ্ট করেন। তিনি বিভিন্ন বৈদেশিক বা ইউরোপীয় চিত্রশিল্পের যারা কারিগর, যারা ভালো ভালো ছবি আঁকতেন তাদের প্রতি আকৃষ্ট হলেও কিন্তু নিজের একটা ধারণা, নিজের একটা পথ তিনি উপলব্ধি করেন এবং সেই পথে তিনি এগিয়ে যান। অর্থাৎ মৌলিক বিশেষত্ব, এখানেও সেই একই কথা, নিজস্ব একটা মৌলিক চিন্তাভাবনার বিকাশ না ঘটাতে পারলে সফল হওয়া মুশকিল। এরপরে যেটি হচ্ছে দেখো চিত্রচর্চা। তাহলে তিনি কি কি বিষয়ে চিত্রচর্চা করেছেন? গ্রাম বাংলার নিসর্গ প্রকৃতি অর্থাৎ নিসর্গ চিত্র, আদিবাসী জীবন ও জীবিকা, ধর্মীয় সাম্প্রদায়িকতা ও ধর্মকাহিনী নির্ভর ছবি, পশু পাখির অবস্থান, চিত্রিত মানুষজন, রামায়ণ ও মহাভারতের নারী ও পুরুষ, যীশুখ্রিস্ট প্রভৃতি। তাহলে এখানে তার বিভিন্ন যে চিত্রচর্চাগুলো দেখলে সেগুলো সব ক্ষেত্রে কিন্তু আমাদের দেশীয় রীতির উপরে। দেখো গ্রাম বাংলার যে চিত্র, আদিবাসী জীবন বা তাদের জীবিকা, ধর্মীয় সাম্প্রদায়িকতা, ধর্মকাহিনী, পশু পাখি এবং রামায়ণ মহাভারত, নারী পুরুষ, যীশুখ্রিস্টটা বলতে পারো যদি একটু আলাদা, তবুও বেশিরভাগটাই কিন্তু আমাদের দেশীয় চিত্ররীতির উপরে দাঁড়িয়ে আছে। এরপরে যে পয়েন্টটি আছে দেখো প্রকাশ, অর্থাৎ তার যে ছবিগুলি এগুলি কখন প্রকাশিত হয়? 1918 থেকে 1919, 1918 থেকে 19 থেকে মানে অর্থাৎ 1819 খ্রিস্টাব্দ থেকে তার ছবি ইন্ডিয়ান একাডেমি অফ ফাইন আর্টের পত্রিকায় প্রকাশিত হতে থাকে হয়েছে। এবং শেষ পয়েন্ট দেখো স্বীকৃতি, অর্থাৎ তিনি যে চিত্রশিল্পে তার অবদান রেখে গেছেন তার জন্য তিনি কী স্বীকৃতি লাভ করেছেন? 1934 খ্রিস্টাব্দে তার ছবি সর্বভারতীয় প্রদর্শনীতে ভাইসরয়ের স্বর্ণপদকে ভূষিত হয়। 1955 খ্রিস্টাব্দে তিনি পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন। তাহলে দেখো আমি প্রথম থেকে যে পয়েন্টগুলো যদি এখন আলোচনা করি, তাহলে প্রথমে তাকে আমি জন্মস্থান দিয়ে শুরু করেছি। তাহলে জন্মস্থান দিয়ে পর তিনি কীভাবে শিল্পী হতে চান, তারপর তিনি শিক্ষা কোথায় গ্রহণ করেন, তারপর তিনি চিত্রচর্চার যে ভাবটা তার মধ্যে পরিবর্তন এসেছিলো সেটা কি, তারপর অনুশীলন, তারপর তার চিত্রচর্চার কী কী বিশেষত্ব লক্ষ্য করা যায় এবং কী কী চিত্র অঙ্কন করেছেন, প্রকাশিত হয়েছে কোথায়, কখন এবং স্বীকৃতি। তাহলে সম্পূর্ণ বিষয়টা আমি এক পাতার মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি। এটি যদি তোমরা লেখো তাহলে 5-এ 5 পেতে কোনো অসুবিধা হবে না। যে কোনো শিক্ষক খাতা দেখুন না কেন, যে কোনো শিক্ষক তার মূল্যায়ন যখন করবেন তিনি অবশ্যই লক্ষ্য করবেন সম্পূর্ণ বিষয়টা তার একটা নোটের মধ্যে আছে কিনা। তো সেই বিষয়টাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের যদি এই নোটটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের এই নোটটি ভালো লাগবে। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি।